তোমাদের সবাইকে আমার চ্যানেলে একবার স্বাগত। 2022 সালের ভূগোল পরীক্ষা একটু আগে শেষ হয়েছে, তার উত্তরপত্র আমরা এখনই দেখে নেব কটা ভুল গেছে কটা ঠিক হয়েছে। তোমরা যারা পরীক্ষা দিয়েছো তারা প্রত্যেকে কিন্তু এর সঙ্গে মিলিয়ে দেখবে। বিভাগ কতে দেখো, 1 নম্বরে আছে যে প্রক্রিয়ায় ভূমির উচ্চতা হ্রাস পায় তাকে বলা হয় অবরোহণ প্রক্রিয়া। 2 নম্বরে দুটি নদী অববাহিকার মধ্যবর্তী উচ্চভূমিকে জল বিভাজিকা বলা হয়। 2-এর ক, পরের পৃষ্ঠায় আমরা চলে যাই। 3 নম্বরে হিমবাহ সৃষ্ট হ্রদকে করি হ্রদ বলা হয়। বায়ু সঞ্চয়ের ফলে গঠিত সমভূমিকে লোয়েস সমভূমি বলা হয়। সাহারা মরুভূমি লবণাক্ত হ্রদগুলিকে ধান বলে। কেন্দ্রশাসিত অঞ্চলে লাদাখকে পৃথক করা হয়েছে জম্মু এবং কাশ্মীর দ্বারা। 7 নম্বরে আছে শিবালিক ও অবহিমালয়ের মধ্যে অবস্থিত উপত্যকাকে দুন বলা হয়। ভারতের সর্ববৃহৎ নদী পরিকল্পনাটি হল ভাকরা নাঙ্গাল জল প্রকল্প। 9 নম্বরে মৌসুমী বিস্ফোরণ প্রথম দেখা যায় কেরলে। 10 নম্বরে যে অঞ্চল চন্দন গাছ জন্মায় তা হলো ক্রান্তীয় পর্ণমোচী উদ্ভিদের মধ্যে পড়ে। পরের পৃষ্ঠায় আমরা চলে যাই। দেখো 11 নম্বরে আছে ভারতের কেন্দ্রীয় কফি গবেষণাগার অবস্থিত চিকমাগালুরে। 12 নম্বর আছে পশ্চিমবঙ্গের সর্বাধিক গুরুত্বপূর্ণ তথ্য প্রযুক্তি শিল্পকেন্দ্র হলো সেক্টর 5 সল্টলেক, যেটাকে আমরা উল্টোডাঙ্গা বা বিধাননগর বলি। ভারতের আদমশুমারি অনুযায়ী একটি শহরের ন্যূনতম জনসংখ্যা হলো 5000 দিয়ে শুরু হয়। ভারতের বৃহত্তম বন্দর শহর হলো মুম্বাই বন্দর। বিভাগ ক্ষয় আমরা শুদ্ধ এবং অশুদ্ধ লিখব, অর্থাৎ সু এবং অ লিখব। তার 1 নম্বর আছে নদীর গতিপথ পরিমাপের একক হলো কিউসেক, এটি শুদ্ধ। 2 নম্বর আছে সমুদ্রে ভাসমান বরফের স্তূপকে হিমশৈল বলে, এটি শুদ্ধ। শ্রীলঙ্কা ভারতের সীমানা যুক্ত একটি প্রতিবেশী রাষ্ট্র, এটা অশুদ্ধ। ভারতের আরাবল্লী একটি নবীন ভঙ্গিল পর্বত এর উদাহরণ, এটা ভুল আছে, অর্থাৎ অশুদ্ধ। এটি প্রাচীনতম ভঙ্গিল পর্বত হবে। 5 নম্বর আছে লোকটাক ভারতের বৃহত্তম উপহ্রদ, এটাও অশুদ্ধ। দেরাদুন ভারতের কেন্দ্রীয় অঞ্চল অরণ্য গবেষণাগার অবস্থিত, এটি সত্য, অর্থাৎ শুদ্ধ। ভারতের একটি বন ভিত্তিক শিল্প হলো কাগজ, এটি শুদ্ধ। পরের পৃষ্ঠায় আমরা চলে যাই। 2 দাগের উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো, যে কোনো 6টি প্রশ্নের উত্তর দিতে হবে। দেখুন 1 নম্বর আছে নীলনদের বদ্বীপ ধনুকাকৃতি আকৃতির, দুটি করির মধ্যবর্তী উচ্চ অংশকে এরিটি বলা হয়। 3 নম্বর দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ হল আনাইমুদি। 4 নম্বর অরুণাচল প্রদেশের ব্রহ্মপুত্র ডিহং নামে পরিচিত। উত্তর পশ্চিম ভারতের 5 নম্বরে উত্তর পশ্চিম ভারতের গ্রীষ্মকাল সৃষ্ট ঘূর্ণিঝড়কে আধি বলা হয়, অর্থাৎ এটি বিশেষত রাজস্থানে দেখা যায়। 6 নম্বরে লবণাক্ত মৃত্তিকা ম্যানগ্রোভ অরণ্যের জন্য আদর্শ।
7 নম্বরে আছে জামনগর পেট্রো রাসায়নিক শিল্পের জন্য বিখ্যাত। আমরা এবার 3 নম্বর প্রশ্নে চলে যাব। একটি বা দুটি শব্দ উত্তর দিতে হবে, যে কোনো 6টি। 1 নম্বর আছে নদী বাঁকের কোন দিকে ক্ষয় বেশি ঘটে? এটা হচ্ছে অবতল ঢালে। 2 নম্বরে আছে মেরু অঞ্চলে কোন উচ্চতায় হিমরেখা দেখা যায়? সমুদ্রপৃষ্ঠতে দেখা যায়। 3 নম্বরে আছে বায়ুপ্রবাহের সমান্তরালে সৃষ্ট বালিয়াড়িগুলি কী নামে পরিচিত? সাধারণত অনুদৈর্ঘ্য বালিয়াড়ি বা ছিপ বালিয়াড়ি নামে পরিচিত। 4 নম্বরে আছে পশ্চিম হিমালয়ের তাল কি? অর্থাৎ হিমবাহ দ্বারা সৃষ্ট এক ধরনের হ্রদকে বলা হয় তাল। 5 নম্বর আছে ভারতের কোন রাজ্যে গঙ্গা নদীর নিম্নগতি দেখা যায়? প্রধানত পশ্চিমবঙ্গে দেখা যায়। 6 নম্বরে আছে পার্বত্য ঢালে ভূমিকা রোধের একটি কৃষি পদ্ধতি হলো ফালি চাষ। 7 নম্বর আছে ভারতের কোন রাজ্যে ইক্ষু উৎপাদন প্রথম স্থান অধিকারকারী? এটি প্রধানত উত্তরপ্রদেশ হবে। 8 নম্বর আছে ভারতের প্রথম কাপড়ের কল কোথায় অবস্থিত? ঘুষুড়ি, অর্থাৎ হাওড়ার ঘুষুড়িতে অবস্থিত। 4 নম্বরে চলে যাব। বাঁদিকের সাথে ডান দিকের সঙ্গে সব মিলিয়ে নিতে হবে। নামচা বারোয়া সাধারণত পূর্ব হিমালয়ের একটি শৃঙ্গ। মাজুলি ব্রহ্মপুত্র নদী বদ্বীপ। মরুস্থলী সাধারণত রাজস্থানে দেখা যায় এবং পারাদ্বীপ উড়িষ্যার একটি বন্দরের নাম। পরের পৃষ্ঠায় আমরা চলে যাব। আমরা খাতায় কলমে ম্যাপ পয়েন্টিংটা একটু দেখে নেব। 1 নম্বরে বিন্দু পর্বত, 2 নম্বর মালাবার উপকূল, 3 নম্বরে কাবেরী নদী, 4 নম্বরে একটি অতি অল্প বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, 5 নম্বরে একটি কৃষ্ণমৃত্তিকা অঞ্চল, 6 নম্বরে উত্তর পূর্ব ভারতের একটি চা উৎপাদক অঞ্চল, 7 নম্বরে পশ্চিমবঙ্গের একটি পেট্রোরাসায়নিক শিল্পকেন্দ্র, 8 নম্বরে একটি ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পকেন্দ্র, পূর্ব উপকূলে একটি কৃত্রিম পোতাশ্রয়যুক্ত বন্দর এবং 10 নম্বরে নতুন দিল্লি। আমরা তাহলে ম্যাপ পয়েন্টিং দেখে নিই। আমরা দেখুন 1 নম্বরে বিন্দু পর্বত ছিল। বিন্দু পর্বত হচ্ছে এই যে ভারতবর্ষকে উত্তর এবং দক্ষিণ ভাগে ভাগ করেছে। 2 নম্বরে ছিল মালাবার উপকূল, অর্থাৎ এই যে কেরালা, কর্ণাটক পশ্চিম দিকে। 3 নম্বরে কাবেরী নদী দেখিয়েছিলাম, কাবেরী নদী এই যে পূর্ব উপকূলে কাবেরী নদী। 4 নম্বরে অতি অল্প বৃষ্টিপাতযুক্ত অঞ্চল হচ্ছে পর্বতের বৃষ্টি স্বাচ্ছন্ন অঞ্চল, যেখানে স্বল্প বৃষ্টিপাত হয় বা থর মরুভূমি অঞ্চল দেখালেও হবে। আমি থর মরুভূমি অঞ্চলটা দেখিয়েছি। 5 নম্বরে হচ্ছে কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল, অর্থাৎ দক্ষিণ ভারতের ডেকান ট্র্যাপ অঞ্চলে যেখানে কালো মৃত্তিকা দেখা যায়, কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল 5 নম্বরে। 6 নম্বরে উত্তর পূর্ব ভারতে একটি চা উৎপাদক অঞ্চল, যেটাকে আমরা অসম চা উৎপাদক অঞ্চল বলি, এখানে দেখালে হবে, প্রচুর পরিমাণ চা উৎপাদন হয়। 7 নম্বরে পশ্চিমবঙ্গের একটি পেট্রো রাসায়নিক শিল্পকেন্দ্র, যেটাকে আমরা হলদিয়া বলি, হলদিয়া বন্দর। হলদিয়া বন্দর এই যে পশ্চিমবঙ্গের হলদি নদীর সংযোগস্থলে, হুগলি এবং হলদি নদীর সংযোগস্থলে পূর্ব ভারতের সবথেকে বৃহত্তম পেট্রো রাসায়নিক শিল্পকেন্দ্র। 8 নম্বরে একটি ভারী ইঞ্জিনিয়ারিং শিল্প, আমি এটাকে আমাদের পশ্চিমবঙ্গের দুর্গাপুর দেখিয়েছি, ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পকেন্দ্র। 9 নম্বরে পূর্ব উপকূলে একটি কৃত্রিম পোতাশ্রয়যুক্ত বন্দর, অর্থাৎ মানুষের তৈরি পোতাশ্রয়যুক্ত বন্দর চেন্নাই।
তামিলনাড়ু চেন্নাইতে অবস্থিত। এবং সর্বশেষ 10 নম্বরে নতুন দিল্লি, অর্থাৎ ভারতের রাজধানী, ঠিক এখানেই হবে। এই যে আমাদের আজকে ম্যাপ পয়েন্টিং ছিল 2022 সালের ভূগোল পরীক্ষার।